আমরা ঘুরে বেড়াতে যাচ্ছি ডলফিন মোড়ে, আকবর ভাই, নাইম ভাই, তারপরে এই যে আছে আমাদের বড় বড় লিডাররা, মাধবপুরের লিডাররা আছে সব। ওই আকবর ভাই, ওই গাড়ি ঘুরায়, মানে গাড়ি দিনে হইলে গাড়ি আর ঢুকতে দিবে না। গাড়ি ঘুরা লিখেছে, হ্যাঁ এদিকে আজ যাইতে আছে, দিবে না। ওরে আয় হায় হায় রে,
কাটে ফাটা
কোনো সময় আর কক্সবাজারে দেখলাম না মানুষ কম, মানুষ কম, মানুষ কম, মানুষ এটা চৈত মাস আর পৌষ মাস আর কোনো মাস নাই।
মানুষ সারা বেশি কম।
কোথায়? না না মানুষ বেশি, ওই ঢেউ বেশি আজকে, ঢেউ রে ওই আজকে ভাই ঢেউ বেশি, ঢেউ বেশি।
হ্যাঁ, ঠিক আছে, কত সুবিধা চালাতে পারো। এই ন্যাশনাল ব্যাংকে
ওই তুই বাড়াইছে রে, ওই কা দারুন দারুন দারুণ লাগতেছে। Very good, very good, very good. ঘোড়াটা সুন্দর লাগছে, অনেক সুন্দর ঘোড়া।
ওরা সেরকম ভাই, ওটা একবার মিয়া মিয়া
হ্যাঁ মিয়া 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 মিয়া, দেখে দেখে মাথাটা তুলো, ওটা তুল তুল তুল, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, মাথাটা তুলো, মাথাটা তুলো, তুলো তুলো, হ্যাঁ মাথাটা একটু তুলে দাও। এই যে সাব্বাস সাব্বাস সাব্বাস, এই তো মাথাটা তুলছো তুমি, আর একটু মাথাটা তুলে দাও, মাথাটা তুলে দাও, ভেরি গুড। আপনার ঘোড়া দিয়ে কথা শুনে, এই তো এই তো, বাহ বাহ বাহ, ভেরি গুড। এই তো দেখছেন ঘোড়ার কথা শুনে, বলছে মাথা তুলতে মাথা তুলে দেয়।
টাকা নিয়েছেন দেব। হ্যাঁ।
স্যান্ডেল যাবো গা।